স্পিরিচুয়াল টকে আমি প্রভাত কুমার মৃধা এখন ঈগল গীতা থেকে পাঠ করে শোনাব পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, বাইশ নম্বর শ্লোক। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জোনায় এবতে আদি অন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধা। যিনি বিবেকবান পুরুষ, তিনি কোনো প্রকার ইন্দ্রিয় সুখভোগে বা বিষয় ভোগে আসক্ত হন না, কারণ তিনি জানেন যে ইন্দ্রিয় ভোগ বা ইন্দ্রিয়জাত বিষয় ভোগ মানুষের সমস্ত দুঃখের কারণ। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে কৌন্তেয়, অর্থাৎ হে কুন্তির পুত্র, এই ধরনের ইন্দ্রিয় সুখের কোনো আদি অন্ত বলে কিছু নেই। এ মানুষকে সারাক্ষণ দাসত্বের মতো ছুটিয়ে মারে। তাই জ্ঞানী ব্যক্তিরা এ ধরনের ইন্দ্রিয় সুখ বা ইন্দ্রিয় বিষয়জাত সুখ থেকে তারা কোনো প্রীতি লাভ করে না। বিবেকবান পুরুষকে, যিনি জীবনে ট্রাস্ট অর্জন করেছেন। আমাদের জীবনে দুটো প্রান্ত, একটা যদি হয় বিলিফ সিস্টেম, তো তার অপোজিট প্রান্ত হলো ট্রাস্ট বা পূর্ণ বিশ্বাসের এক স্তর। একটা স্তর হলো বিশ্বাসের স্তর, যেটা হলো বিলিফ সিস্টেম। বিলিভের অপোজিট প্রান্ত হলো ট্রাস্ট বা পূর্ণ বিশ্বাস। একটা যদি হয় বিশ্বাস, তো অপোজিটটা হলো পূর্ণ বিশ্বাস। মানুষের যাত্রা হলো ওই বিশ্বাস থেকে বা ওই বিলিফ থেকে ট্রাস্টে পৌঁছানো বা পূর্ণ বিশ্বাসে পৌঁছানো। এমন একজন বিবেকবান পুরুষ বা আত্মজ্ঞানী পুরুষ বা আত্মদর্শন হয়েছে এমন কোনো ব্যক্তি, তিনি ইন্দ্রিয় সুখে আসক্ত হন না। কারণ ইন্দ্রিয় সুখ এ হলো আমাদের টেম্পোরারি প্লেজার, সাময়িক সুখ, ক্ষণিকের সুখ, যার কোনো পার্মানেন্সি নেই, যে সুখ পার্মানেন্ট নয়, যে সুখ স্থায়ী নয়, যা স্থায়ী নয় তা অনিত্য। আমাদের জীবন বইছে নিত্য সময়ের মধ্য দিয়ে। তাই নিত্য সময়ের মধ্য দিয়ে যে বইছে তার অনিত্য সুখ শোভা পায় না। কারণ অনিত্য সুখ তার ক্ষণিকের জন্য হয়তো তৃপ্তি দেবে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবে সেই সুখ হারিয়ে গেছে, আবার সে সুখের পেছনে ছুটবে। এ মরীচিকা। তাই ইন্দ্রিয় সুখ হলো মরীচিকা সমতুল্য। তুমি ছুটবে, যত ছুটবে তোমাকে তত ছুটতে হবে, এ ছুটের কোনো শেষ নেই।
যে ছুটের কোনো শেষ নেই, যে ছুট উদ্দেশ্যহীন, সেই উদ্দেশ্যহীন ছুট বন্ধ করতে হবে, নইলে জীবনে কখনোই স্থিরতা আসে না। তো এই ছুট বন্ধ হবে তখনই যখন তোমার আত্মজ্ঞান উপলব্ধ হবে। আত্মজ্ঞানের মধ্য দিয়েই তোমার ছুট বন্ধ হবে, তাছাড়া এ ছুট বন্ধ হওয়ার নয়। এই জন্যে বিবেকবান পুরুষ বা আত্মজ্ঞানী কোনো ব্যক্তি, সে ইন্দ্রিয় বিষয়জাত বিষয় ভোগে আসক্ত হয় না। সে জানে এগুলো আছে, এগুলো আমার প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস, কিন্তু এগুলো আমার পার্মানেন্ট কিছু নয়। এগুলো এই মানব জীবন পৃথিবীতে ধারণ করলে, মানব জীবনের মধ্যে যে চেতনা বৃক্ষ আছে তাকে বৃদ্ধি করতে গেলে এই সকল ইন্দ্রিয়ের দরকার পড়ে, কিন্তু সতর্কভাবে দশরথের মতো কড়া হাতে তাদেরকে পরিচালনা করতে হবে। দশরথের মতো যদি কোনো ব্যক্তি কড়া হাতে এই দশটা ইন্দ্রিয়কে পরিচালনা না করতে পারে, তাহলে তাকে ওই বিষয় ভোগের আসক্তিতে আসক্ত হতে হবে। আর যখনই তুমি ওই বিষয় ভোগের আসক্তিতে আসক্ত হবে, তখন তোমার জীবন হয়ে উঠবে নরক। এভাবেই আমরা আমাদের জীবনের মাঝে নরক তৈরি করি। আমরাই হলাম এই নরকের কারিগর। আবার আমরা চাইলে এই জীবন মাঝেই আমরা স্বর্গ স্থাপন করতে পারি। সবই আমাদের উপরেই নির্ভর করছে।